মানব সমাজের দুই অবিচ্ছেদ্য অংশ নারী ও পুরুষ। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম থেকে শুরু করে আজকের আটশো কোটি মানুষের প্রায় অর্ধেকই নারী। সেই অনাদিকাল থেকে আজকের দিনটি পর্যন্ত সভ্যতার ক্রমবিকাশে পুরুষের পাশাপাশি নারীদের রয়েছে সমান ভূমিকা। তাদের অংশগ্রহণ, শ্রম, মেধা, ত্যাগ ও কোরবানিতে সমৃদ্ধ হয়েছে বিশ্বের প্রতিটি জনপদ, এগিয়ে গেছে মানব সভ্যতা। সমাজ ও সভ্যতার স্বাভাবিক ক্রমবিকাশে এই অর্ধেক জনগোষ্ঠীর অবদানকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাই যুগে যুগে কালে কালে পৃথিবীর যে প্রান্তেই আল্লাহর পক্ষ থেকে সঠিক দিক নির্দেশনা এসেছে, মহামানবের আগমন ঘটেছে, কোথাও নারীর অবস্থান ও অবদানকে খাটো করা হয়নি। তবে যুগে যুগে যখনই মানবজাতি বিপথগামী হয়েছে, স্রষ্টার বিধানকে অস্বীকার করেছে, তখনই অবক্ষয় তাদেরকে গ্রাস করেছে। আর অবক্ষয়প্রাপ্ত প্রতিটি সমাজে পুরুষেরা নারীর উপর চড়াও হয়েছে, তাদেরকে দাসী বানিয়েছে, ভোগের পণ্য হিসেবে ব্যবহার করেছে। আজ থেকে চোদ্দশো বছর আগে জাহিলিয়াতে নিমজ্জিত আরবের অবস্থাও ঠিক এমনটাই ছিল। সেখানে নারীরা ছিল সীমাহীন লাঞ্ছনা আর নিপীড়নের শিকার। কন্যা সন্তানের জন্মকেই মনে করা হতো অসম্মান ও অপমানকর বিষয়। তাই জাহিলি আরবের অনেক পিতাই নিজের ঔরসজাত কন্যা শিশুকে জীবন্ত মাটি চাপা দিয়ে দিত। এমনই বাস্তবতায় আরবের বুকে আবির্ভাব ঘটে আখেরি নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আজীবন সংগ্রাম ও সাধনার মধ্য দিয়ে তিনি বদলে দেন আরবের চিত্র, প্রতিষ্ঠা করেন একটি ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা। যে আরব সমাজ নারীকে মানুষ বলেই স্বীকৃতি দিত না, সেখানে তিনি প্রতিষ্ঠা করেন নারীর সম্মান ও অধিকার, স্বীকৃতি দেন নারীর জ্ঞান, মেধা ও যোগ্যতাকে, নিশ্চিত করেন সমাজের প্রতিটি ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ঈদের জামাত, হজের ময়দান সহ সর্বত্র তিনি নারীদেরকে অংশগ্রহণের নির্দেশ দেন। আরবে ইসলাম প্রতিষ্ঠার ফল হয়েছিল এই যে আল্লাহর দেয়া পর্দা তথা শালীনতার বিধান মেনে সেখানে বাজার ব্যবস্থার দায়িত্ব সামলেছেন নারীরা, হাসপাতাল পরিচালনা করেছেন নারীরা। যুদ্ধের মতো বিপদসংকুল স্থানেও তারা ছুটে গিয়েছেন, আহতদের সেবা করেছেন, মশক হাতে যুদ্ধের ময়দানে ছুটে বেরিয়েছেন, তৃষ্ণার্তদেরকে পানি পান করিয়েছেন। এমনকি শত্রুর মোকাবেলায় পুরুষেরা হতোদ্যম হয়ে পড়লে অদম্য নারীরা অস্ত্র হাতে তুলে নিয়েছেন, সরাসরি শত্রুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছেন।
মদিনার বাজারের তত্ত্বাবধায়ক শিফা বিনতে আবদুল্লাহ, হাসপাতালের পরিচালক রুফায়দা আল আসলামিয়া, অকুতোভয় মুসলিম বীরাঙ্গনা উম্মে আম্মারা ও খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বহু নারীর অমর কীর্তি আজও লেখা আছে ইতিহাসের পাতায়। দুঃখজনক বিষয় এই যে, যে ইসলাম একদা নারীকে জাহিলিয়াতের নিপীড়ন থেকে মুক্তি দিয়েছিল, আজকে চোদ্দশো বছর পরে সেই ইসলামের কথা বলেই নারীর পায়ে শিকল পরানো হচ্ছে। ধর্মের বিকৃত ব্যাখ্যা ও মন গড়া ফতোয়া দিয়ে নারীর স্রষ্টা প্রদত্ত অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে। আল্লাহর দেয়া ভারসাম্যপূর্ণ পর্দার বিধান নিয়ে বাড়াবাড়ি করতে করতে নারীর উপর চাপিয়ে দেয়া হয়েছে মিথ্যা ফতোয়ার পাহাড়। ধর্মের নামে নারীর প্রতি এই নিপীড়নের ফল হয়েছে দুটি। প্রথমত, ধর্মবিশ্বাসী মুত্তাকি নারীরা এই অধর্মকেই ধর্ম বলে বিশ্বাস করে নিয়েছে। ফতোয়াবাজদের বিধানকে তারা আল্লাহর বিধান মনে করে মেনে নিয়েছে। অতপর নিজের মেধা ও যোগ্যতাকে গলা টিপে হত্যা করে নিজেকে চার দেয়ালে বন্দী করেছে। যদি বা কেউ কেউ এই বন্দী দশা থেকে বের হয়ে খানিকটা মুক্তির নিঃশ্বাস ফেলতে চেয়েছে, ফতোয়াবাজরা তাদেরকে সমাজের চোখে ঘৃণার পাত্রে পরিণত করেছে। দ্বিতীয়ত, ইসলামের যে উদার নৈতিক দৃষ্টিভঙ্গি, প্রাকৃতিক ও ভারসাম্যপূর্ণ বিধান, তার পরিবর্তে দুনিয়াময় ইসলামের ব্যাপারে একটি নেতিবাচক ধারণা প্রচারিত হয়েছে। ইসলাম বিদ্বেষী একটি গোষ্ঠী ইসলামকে প্রচার করেছে নারী মুক্তির অন্তরায় হিসেবে, নিপীড়ন ও নিষ্পেষণের হাতিয়ার হিসেবে। তাদের দ্বারা প্রভাবিত হয়ে মুক্তি প্রত্যাশী একদল নারী ইসলামকেই ঘৃণা করতে শিখেছে। মুক্তির উপায় অন্বেষণ করতে গিয়ে তারা ইসলামের মতো একটি ভারসাম্যপূর্ণ ব্যবস্থার পরিবর্তে পশ্চিমা বস্তুবাদী সভ্যতাকে আলিঙ্গন করে নিয়েছে, অশ্লীলতা ও বেহায়াপনার আশ্রয় নিয়েছে। এমনই বাস্তবতায় আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার অভিপ্রায় নিয়ে সংগ্রাম করে যাচ্ছি আমরা হেযবুত তওহীদ। হাজার বছরের মিথ্যা ফতোয়ার নিচে চাপা পড়ে থাকা ইসলামের সহজ সরল ভারসাম্যপূর্ণ ব্যবস্থাটি আমরা তুলে ধরছি মানুষের সামনে। বলে যাচ্ছি ইসলামে নারীর প্রকৃত অবস্থানের কথা। আমাদের প্রতিটি কার্যক্রমে পুরুষের পাশাপাশি রয়েছে নারীর অংশগ্রহণ। আল্লাহর দেয়া পর্দার বিধান মেনে চলেই আমাদের নারীরা অংশ নিচ্ছেন এসব কার্যক্রমে। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায়, জুমার নামাজ ও ঈদের জামাতে অংশগ্রহণ সহ মসজিদ কেন্দ্রিক প্রতিটি কাজেই থাকছেন নারীরা।
সংগঠনের প্রচার কার্যক্রমের সামনের সারিতে থেকে ভূমিকা রাখছেন হেযবুত তওহীদের নারীরা। বই বিক্রি, পত্রিকা বিক্রি, হ্যান্ডবিল বিতরণ সহ সব ক্ষেত্রেই রয়েছে তাদের অংশগ্রহণ। সভা সমাবেশ আয়োজন, বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য প্রদান, অনুষ্ঠান উপস্থাপনা, স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন, চিত্রগ্রহণ, মিডিয়া কাভারেজ সহ একটি অনুষ্ঠানকে সফল করার ক্ষেত্রে প্রায় প্রতিটি কাজেই অংশ নিচ্ছেন আমাদের নারীরা। এছাড়া অফিসিয়াল কার্যক্রম, পত্রিকা set up, proof reading, video editing সহ আরও বহুবিধ কাজে রয়েছে তাদের অংশগ্রহণ। এমনকি বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান পরিচালনা, ফাউন্ডেশন পরিচালনার ক্ষেত্রেও নেতৃত্ব দিচ্ছেন তারা। খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও পিছিয়ে নেই হেযবুত তওহীদের নারীরা। বিভিন্ন প্রতিযোগিতামূলক ইভেন্টে অংশ নিয়ে তারা ছিনিয়ে এনেছেন স্বীকৃতি ও সম্মাননা। মাঠ পর্যায়ের সংগ্রাম সংঘর্ষেও বীরাঙ্গনার ভূমিকা পালন করে যাচ্ছেন হেযবুত তওহীদের এই নারীরা। মানববন্ধন, বিক্ষোভ মিছিলের মতো প্রতিবাদী কর্মসূচিতেও থাকছেন সম্মুখ সারিতে। সন্ত্রাসীদের মোকাবেলা করতে গিয়ে এরই মধ্যে প্রাণ বিসর্জন দিয়েছেন কুষ্টিয়ার শহীদ রাবেয়া খাতুন। আহত হয়েছেন নরসিংদীর জোবেদা আক্তারের মতো আরও বহু নারী। সত্য প্রতিষ্ঠার এই সংগ্রামে হেযবুত তওহীদের নারীরা বারবার উগ্রবাদীদের মিথ্যা ফতোয়ার বাণে জর্জরিত হয়েছেন। বহু নারীকে পরিবার থেকে বঞ্চিত করা হয়েছে, সংসার থেকে বিতাড়িত করা হয়েছে, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয়েছে, পথে ঘাটে অপমানজনক আচরণ করা হয়েছে। কিন্তু তারা থেমে যাননি, বরং মিথ্যা ফতোয়ার চোখ রাঙানিকে উপেক্ষা করে তারা এগিয়ে যাচ্ছেন দুর্বার গতিতে। তাদের এই আত্মত্যাগ আর সংগ্রাম আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে আম্মারা ও খাওলার মতো বীরাঙ্গনাদের কথা। আজকে একদিকে পশ্চিমা সভ্যতার প্রভাবে অশ্লীলতা আর বেহায়াপনার ছড়াছড়ি, অন্যদিকে ধর্মের নামে মিথ্যা ফতোয়াবাজি, কূপমণ্ডূকতা। এর কোনোটাই আল্লাহর দেয়া বিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। দুই দিকেই বাড়াবাড়ি ও ভারসাম্যহীনতা। এই ভারসাম্যহীন ব্যবস্থা থেকে বের করে নারীদেরকে আবার সেই সিরাতুল মুস্তাকিম অর্থাৎ স্রষ্টার দেয়া ভারসাম্যপূর্ণ ব্যবস্থায় ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করে যাচ্ছে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদ। দ্বীনের খেদমতে, মানবতার কল্যাণে আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবে। বিশ্বের সকল শান্তিকামী ও মুক্তিকামী নারীদেরকে জানাই সালাম ও অভিনন্দন।